এই যে ইসলাম, ঈমান, ইহসান, এগুলাই হলো দিন, আর এগুলাই জিবরাইল আলাইহিস সালাম তোমাদের শিক্ষা দেওয়ার জন্য আজকে আসছেন। কিন্তু এক বক্তা সেদিন বলছে, শুনলাম, তিনি বলতেছেন কবরে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্নই হবে রাজনৈতিক প্রশ্ন। এবং রাজনীতি মানে কি? রাজা যেই নীতিতে চলেন ওইটি হলো রাজনীতি। এখন এটা যদি আপনি এই হিসাবে বিশ্লেষণ করেন, সমস্ত রাজার রাজা, সমস্ত রাজার ঊর্ধ্বে, সমস্ত কিছুর সম্রাট, সমস্ত কিছুর মালিক কে? আল্লাহ। এখন তিনি হলেন সকল রাজার রাজা। কুরআনুল কারীম তার নীতি, তার কথা। আপনি যদি এই দিক বিবেচনা করেন তাইলে পুরা কুরআনুল কারীম রাজনীতি, ঠিক আছে। কিন্তু আপনি যেই নিজে মানুষের তৈরি করা, মানুষের গঠন করে আল্লাহ, আল্লাহ রাসূল যেটা শিখায় নাই, সেই আদর্শ, সেই মতবাদকে ফলো করে যে রাজনীতি করেন, এটাকে যদি আল্লাহর নামে চালাইয়ে দেন যে এটা আল্লাহর নীতি, তাহলে ঈমান থাকবে? মানুষের তৈরি করা আদর্শ, মানুষের তৈরি করা নীতি যদি বলেন এটা রাজনীতি, আল্লাহর নীতি, তাহলে ঈমান থাকবে? এই রাজনীতির সাথে আল্লাহর রাসূলের কোনো রাজনীতির সম্পর্ক নাই। সাহাবায়ে কেরাম যে চারজন খলিফা ছিলেন, খোলাফা ছিলেন, আবু বকর, উমর, উসমান, আলী, তাদের কোন রাজনীতির সম্পর্ক নাই। একজনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনারা কি ধরনের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, কি খেলাফতি রাষ্ট্র না গণতান্ত্রিক রাষ্ট্র? তো তিনি বলতেছেন গোজামিল দিয়ে যে গণতন্ত্রের নীতির ভিত্তিতে না, খেলাফতের নীতির ভিত্তিতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই। খেলাফত আর গণতন্ত্র দুইটা আসমান জমিন ফারাক, কোনটার সাথে কোনটা মিল নাই। গণতান্ত্রিক মতবাদটা হলো একটা কুফরি মতবাদ। এটা এই খেলাফত ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার জন্য এই মতবাদটাকে পশ্চিমারা চাপিয়ে দিছে মুসলমান রাষ্ট্রের উপরে। এই আলোচনাটা খুব বিস্তারিতভাবে একদিন করেছিলাম আপনাদের সামনে। খেলাফত হলো প্রত্যেক সারা বিশ্বের সমস্ত মুসলমান একটা দেহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে যে মুসলমানগণ হলো একটা দেহের মতো। এই দেহটাকে যেখানেই মুসলমান নির্যাতিত হবে, অন্য মুসলমান যেই অঞ্চলের হোক, তার মনটা কেঁদে উঠবে, তার জন্য দোয়া করবে, তার জন্য জিহাদে অংশগ্রহণ করবে, তাকে রক্ষার জন্য এগিয়ে যাবে। আর এই বিশ্বাসটা, এই ভালোবাসাটা, এই মুসলমানদের সম্পর্কটা এক থাকবে শুধুমাত্র খেলাফতি রাষ্ট্র ব্যবস্থার ভিত্তিতে। আপনি যে অঞ্চলেরই হন, আপনি একজন নেতার অধীনে থাকবেন। সারা পৃথিবীর অর্ধেক শাসন করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিভিন্ন অঞ্চলে মুসলমানরা ছিল, বিভিন্ন রাষ্ট্র ছিল, বিভিন্ন আলাদা আলাদা ভূখণ্ড ছিল, কিন্তু তারা একজন খলিফার অধীনে ছিলেন, তিনি হলেন সাইয়্যিদুনা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে ট্যাক্স দিতেন, তার নীতি, তার আইন মেনে তারা চলতেন। এটাকে বলে খেলাফতি রাষ্ট্র। একজন নেতা থাকবেন মুসলমান বিশ্বের, তিনি যখন যা বলবেন সমস্ত দেশগুলো একই কাজ করবে। কিন্তু এইটাকে নষ্ট করে দিল জাতীয়তাবাদ দিয়ে, যে না, এটা না, মুসলমান কোনো জাতি না, জাতি হবে দেশের ভিত্তিতে। এই দেশ মানে একটা জাতি, এই দেশ মানে একটা জাতি, পাকিস্তান মানে একটা জাতি, পাকিস্তানের একটা জাতি, বাংলাদেশিরা বাঙালি জাতি, ভারতীয়রা ভারতীয় জাতি, সৌদি আরব সৌদি আরবের জাতি। এইভাবে আলাদা আলাদা করে প্রত্যেকটা দেশকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে জাতীয়তাবাদের অভিশাপ দিয়ে। আর এই জাতীয়তাবাদকে ধারণ করে গণতন্ত্র।
জনগণের ক্ষমতা, সমস্ত ক্ষমতা জনগণের, সমস্ত ক্ষমতার উৎস জনগণ, গণতান্ত্রিক ভিত্তিতে। তো এখন এই গণতান্ত্রিক রাজনীতিকে যদি আপনি বলেন এটা আল্লাহর নীতি, এইটাই রাজনীতি, এটাই কবরের রাজনীতি, এই রাজনীতি সম্পর্কেই কবরে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা ওমান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্ন তিনি বলতেছেন, এই তিনটা প্রশ্নই হলো রাজনৈতিক প্রশ্ন। নাউজুবিল্লাহ, এই তিনটা প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন, গণতান্ত্রিক প্রশ্নগুলাই হবে কি রাজনৈতিক প্রশ্ন। দিন মানে তোমার দল কোনটা? তিনি বলতেছেন দিন মানে তোমার দল কোনটা। আসলে মান রব্বুকা মানে তোমার রবকে, তুমি কাকে লালন কর্তা পালন কর্তা হিসেবে মেনেছো, সমস্ত কিছুর নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী তুমি কাকে মনে করেছো, এইটা হলো প্রশ্ন। ওমা দীনুকা, তুমি কোন দিন পালন করেছো, ইসলাম পালন করেছো, ইসলাম লালন করেছো, ইসলাম মেনে নিয়েছো, নাকি অন্য কোনো ধর্মের অনুসারী ছিলা? ওমান নাবিয়ুকা, তোমার নবী কে? এবং তিনি শুধু এই পর্যন্ত বলেই ক্ষান্ত হন নাই, এতটুকু মোটামুটি ব্যাখ্যা বিশ্লেষণ করলে এটুকু কিছুটা পাওয়া যায়, কিন্তু তিনি এরপরে বলেছেন কবরে নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কে প্রশ্ন করা হবে না, প্রশ্ন করা হবে মা দীনুকা, তুমি দল করেছো কোনটা। খুব রসকস লাগিয়ে তৃপ্তি নিয়ে সুন্দর সুর দিয়ে তিনি এই কথাটা বলতেছেন। আর মানুষ তো, সাধারণ মানুষ এটা বুঝে না, সাধারণ মানুষ কি বুঝে? না বুঝানো পর্যন্ত এটা বুঝবে। সাধারণ মানুষ ঠিক এটা বলে বলছেন, আপনারা বলেন এটা ঠিক কিনা, ঠিক। সাধারণ মানুষ এটা বুঝে না। অথচ আমরা দিন কি জানলাম? ঈমান, ইসলাম এবং ইহসান, আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, এই সমস্ত বিশ্বাসগুলা। আর কি নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত দেয়া, হজ আদায় করা, শ্রম পালন করা এবং আল্লাহকে এক বলে স্বীকার করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে স্বীকার করা, এই বিশ্বাসগুলা। আর ইহসান, তাসাউফ, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার উদ্দেশ্যে ইবাদতগুলা করা, এইগুলার মাধ্যমে এইগুলার সমন্বিত রূপ হলো দিন, যেটা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল শিখিয়ে গেছেন। আর সে শিখাচ্ছে, ওই বক্তা শিখাচ্ছে দিন হলো গণতন্ত্র, দিন হলো বাংলাদেশের রাজনীতি, দিন হলো এই দলীয় রাজনীতি। একজন একটা ইসলামের নামে অনেকগুলা দল থাকবে, এক দল আরেক দলের গুতাইবে, আরেক দল আরেক দলকে জুতা পেটা করবে, এক দল আরেক দলে কাফির বলবে। এই দলীয় রাজনীতির কোনো সুযোগই নাই। খেলাফতি রাষ্ট্রটা এইভাবে ভেঙে গেছে, একজনের অধীনে কেউ আসতে পারে নাই। একটা রাষ্ট্রে অনেকগুলা দল, এই দলই একজনের অধীনে আসতে পারে না, আর বিভিন্ন রাষ্ট্র একজনের অধীনে আসবে কিভাবে? এইভাবে অপব্যাখ্যা করে এটার নাম দিছে ইসলামী রাজনীতি। তারা এই যে কুফরি মতবাদটাকে রাজ দিছে, শুধু তাই না, আবার জান্নাতের টিকিটও বিক্রি করে।